আগামী 25শে মে ষষ্ঠ দফার ভোট রয়েছে কাঁথি লোকসভা কেন্দ্রে। তাই ভোট প্রচারে কোনো খামতি রাখছেন না কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থীরা। প্রসঙ্গত, এই লোকসভা কেন্দ্রের শাসক দলের হয়ে প্রতিনিধিত্ব করছেন উত্তম বারিক, বিজেপির প্রার্থী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী এবং বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী উর্বশী ভট্টাচার্য। গরমকে উপেক্ষা করে সকাল থেকে প্রচারে ঝাঁঝ বাড়ালেন কাঁথি লোকসভা তৃণমূল প্রার্থী উত্তম বারিক। দিনভর মোটর বাইক চালিয়ে দলীয় নেতাকর্মী ও সমর্থকদের সঙ্গে নিয়ে এলাকায় দাপিয়ে বেড়ালেন কাঁথি লোকসভা তৃণমূল প্রার্থী তিনি। এদিন সকালে পূর্ব মেদিনীপুর জেলার এগরা ২ নম্বর ব্লকের সন্ত্রাস কবলিত এলাকা বাথুয়ারি এবং কাঁথি ৩ নম্বর ব্লকের ভাজা চাউলি এবং লাউদা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় ভোটের প্রচারে ঝড় তুললেন প্রার্থী। এদিন এলাকায় মোটর বাইক চালিয়ে কয়েক কিলোমিটার ঘুরে হাত নাড়িয়ে এবং জনসংযোগ কর্মসূচি করলেন কাঁথি তৃণমূল প্রার্থী। পাশাপাশি এদিন মসজিদ মোড়, বাথুয়ারি, দরবার খাবার, লাউদা সহ বিভিন্ন জায়গায় কর্মী সভাও করেন উত্তম বারিক। এদিন উত্তম বারিক সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, মানুষের খুবই সাড়া পাচ্ছি, অনেকে আমাকে আশীর্বাদও করলেন। তবে এখানে বিজেপি কিংবা অধিকারী পরিবার আমার কাছে কোনো ফ্যাক্টর নয়। আমরা জেতার ব্যাপারে 100% আশাবাদী, জয় আমাদের সুনিশ্চিত।
আমি তো আর ভারতীয় জনতা পার্টি করিনি, আমি তো আর চুরি ডাকাতির সাথে যুক্ত নেই। আমি শুধু ভাজা চাউলি অঞ্চল নয়, আমি খেজুরিতেও বাইক নিয়ে ঘোরাফেরা করি। সারা মেদিনীপুর জেলার কোলাঘাট থেকে দীঘা পর্যন্ত সমস্ত জায়গায় কিন্তু আমি বাইক নিয়ে যাতায়াত করি, বিভিন্ন জায়গায় রাত্রে ঘোরাঘুরি করি। নিশ্চিতভাবে কারুর ক্ষমতা থাকলে আক্রমণ করে দেখিয়ে দিবে।
জনসংযোগ যে করলেন, মানুষের সাড়া কি পাচ্ছেন?
অভূতপূর্ব সাড়া, সময়ের অপেক্ষা ইভিএম ভোটিং মেশিন হাতে পেলেই তৃণমূল কংগ্রেসের জয় সুনিশ্চিত।
পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.